খুব মজার একটি ঘটনা। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির যুগে এক মহিলা দেখতে খুবই কালো, বিশ্রী চেহারা ছিল, চেহারাওয়ালা ছিল, কিন্তু তার মনটা খুবই পরিষ্কার ছিল, আল্লাহওয়ালা ছিল। ওই মহিলার একবার বিবাহ হয়। বিবাহ হওয়ার পর সে তার স্বামীর সাথে সুখে সংসার করতে থাকে, কিন্তু তার স্বামীকে মানুষ বলতে থাকে, তুই কিরকম বিবাহ করেছস, তোর স্ত্রী দেখতে এমন কালো কালো যে পাতিলের তলা চাইতেও বেশি কালো। এই লোকটি এই সকল তোষামোদ কথা শোনার পর সে একদিন তার স্ত্রীর সামনে, তার স্ত্রীকে সামনে এনে বলল, হে স্ত্রী, তুই শুনে রাখ, তুই যদি চাঁদের চাইতে সুন্দর না হস তাহলে আমি কথা দিলাম তুই স্ত্রী তালাক। এই কথা শোনার পর স্ত্রী তার বাপের বাড়ি চলে গেল। যখন ওই লোকটি কিছুদিন পরে একা থাকার পর বুঝলো স্ত্রী ছাড়া সংসার চলাটা খুবই কষ্টকর, সেটা বুঝতে পারে। সে আরও জানতে পারে যে আমার স্ত্রীর কালো হলেও তার মনটা খুবই পরিষ্কার ছিল, সে আমাকে সবসময় খেদমত করত। সে তার স্ত্রীকে নিয়ে আসার জন্য তার শ্বশুর বাড়িতে গেল, কিন্তু স্ত্রী আসতে চাইল না। সে বলল, তুমি আমাকে তালাক দিয়ে দিয়েছ, আমি আর তোমার বাড়িতে যাব না। এই কথা শোনার পর ওই লোকটি মানুষকে জিজ্ঞাসা করতে লাগলো যে আমি তো আমার বউকে এই কথা বলার কারণে তালাক দিয়ে দিয়েছি, এখন কি তালাক হয়েছে? লোকেরা বলল, হ্যাঁ, তালাক হয়ে গিয়েছে। এরপর ওই লোকটি মাদ্রাসার শিক্ষকের কাছে যায়। শিক্ষকের কাছে যাওয়ার পর শিক্ষককে বলে, আমি তো আমার স্ত্রীকে বলেছি যে চাঁদের চাইতে সুন্দর না হলে বউ তুই তালাক, এখন কি আমার স্ত্রী তালাক হয়ে গিয়েছে? ওই হুজুররা বলো, হ্যাঁ, আপনার স্ত্রী তালাক হয়ে গিয়েছে। ওই লোকটি কান্না করতে করতে বাড়ির দিকে ফিরে। বাড়ির দিকে ফেরার পর রাস্তার মাঝে দেখা হয় ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির সাথে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই লোকটিকে কান্না অবস্থায় দেখতে পেয়ে ওই লোকটিকে জিজ্ঞাসা করে, আপনি কান্না করতেছেন কেন, আপনার কি সমস্যা, আমাকে বলতে পারেন। তখন ওই লোকটি বলল, তুমি ছোট মানুষ, তুমি বুঝবে না। ওই সময় ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ছোট ছিল। ওই লোকটি বলল, তুমি ছোট মানুষ, তুমি বুঝবে না। কিন্তু ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বারবার পীড়াপিড়ি করতে লাগে। তখন সে রাজি হলো, আচ্ছা শোনো, আমি আমার স্ত্রীকে বলেছিলাম যে তুই যদি চাঁদের চাইতে সুন্দর না হোস তাহলে আমি কথা দিলাম তুই বউ তালাক। এই কারণে আমার বউ তার বাপের বাড়িতে চলে গিয়েছে, এখন আমি চাই যে আমার বউকে আবার ফিরিয়ে নিয়ে আসতে। তখন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলল, না, আপনার স্ত্রী তো তালাক হয়নি। যখন ওই লোকটি এই কথা শুনতে পাইল, শুনতে পাওয়ার পর ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তো ছোট ছিল, তার হাত ধরে তার উস্তাদের সামনে নিয়ে আসলো। তার উস্তাদের সামনে নিয়ে আসার পর ওই লোকটি উস্তাদকে জিজ্ঞাসা করল, আপনি আপনার ছাত্রকে কি শিক্ষা দিয়েছেন যে আপনি বলছেন যে বউ তালাক হয়ে গেছে আর আপনার ছাত্র বলছে বউ তালাক হয়নি? তখন উস্তাদ ভাবলো যে স্ত্রী যখন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যখন এই কথা বলেছে তাহলে তা তো সন্দেহ সন্দেহ লাগতেছে। তখন উস্তাদ ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলো, কিভাবে তার বউ তালাক হয়নি? তখন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم। পৃথিবীতে যা কিছু আছে, পৃথিবীতে যা কিছু আছে সবচাইতে আল্লাহ তাআলা সুন্দর করে সৃষ্টি করেছে মানুষকে। এই পৃথিবীর মধ্যে চন্দ্র, সূর্য, তারা যা কিছু আছে সবচাইতে সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেছে মানুষকে। এই কারণে তার বউ তালাক হয়নি। তখন উস্তাদ বলল, ঠিকই তো, পৃথিবীর মধ্যে তো চাঁদ তো একটা গ্রহ, এই চাঁদটা তো পৃথিবীর মধ্যেই পড়েছে, তাহলে তার বউ তালাক হয়নি। বলল, আপনি আপনার স্ত্রীকে নিয়ে আসতে পারেন, আপনার স্ত্রী তালাক হয়নি। ওই লোকটি আনন্দে তার স্ত্রীকে আবার নিয়ে আসে।